আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খাঁটি মাওয়া কীভাবে বানানো যায় চলুন দেখি। আমি এখানে দু লিটার দুধ নিয়েছি, দুধটা আমার ফুটে এসছে। আমি এইভাবে অনবরত নাড়তে থাকব। এই দু লিটার দুধ থেকে আমার চারশো গ্রাম মাওয়া বার হবে। মাওয়া আমরা আশপাশে পাই না, মাওয়া আমাদেরকে কিনতে বাজারে যেতে হয়। পিওর মাওয়া তবুও পাই না। বাড়িতেই দেখুন অল্প সময়ের মধ্যে পিওর মাওয়া বানানো যায়। অনেকটা ঘন হয়ে এসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই মাওয়া দিয়ে অনেক মিষ্টি তৈরি হয়। দেখুন একটু না নাড়লেই শর্ট পড়ে যাচ্ছে ওপরে, তাই অনবরত নাড়তে থাকবেন। মাওয়া জমতে শুরু হয়ে গেছে।
আমি নিজেই ক্যামেরা ধরেছিলাম, ক্যামেরাটা খুব ভালো আসেনি। প্লিজ ভালো লাগলে শেয়ার করুন। দেখুন কালারটা কত সুন্দর এসছে। নরম থাকতেই নামিয়ে নেবেন, না হলে শক্ত হয়ে যাবে। আঁচটা আমার দমেই ছিল, শেষের দিকে আমি দমে দিয়ে দিয়েছিলাম, তলায় যেন না লেগে যায় বলে। মাওয়াটা আমি এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।